গ্যাস্ট্রিক, গলা জ্বলা, বুক জ্বলা, ফ্যাট ফাইপে থাকা, ফুলে থাকা, সুন্দর একটা রেসিপি বলে দিয়ে দেখেন। এগুলি হচ্ছে আম গাছ। এই আম গাছের পাতা দিয়ে আপনার গ্যাস্ট্রিকের প্রবলেমটা কিভাবে সলভ করবেন সেই ভিডিওটা এখন আমি আপনাদেরকে বলে দিব, সেই রেসিপিটা বলে দিব। আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটা আপনার জীবনে এত উপকার করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ গ্যাস্ট্রিক যে কোনো বয়সে যে কারো হইতে পারে, কারণ গ্যাস প্রত্যেকটা মানুষের জীবনে হবেই, এটা বাধ্যতামূলক। এটাকে যেন আপনার অতিরিক্ত না হয় সেটা যেন কন্ট্রোলে রাখতে পারেন, গ্যাসের প্রবলেম যেন না হয়, আপনার খাবার দাবার খেতে যেন কোনো সমস্যা না হয়। অতিরিক্ত গ্যাস যদি হয় তাহলে আপনার পেট ফেপে থাকে, ফুলে থাকে, খাবার খাওয়া দাওয়া রুচি থাকে না, আপনার খাওয়া খাওয়া ঠিক মতো চলে না, গ্যাস থেকে বিভিন্ন রোগ ছড়ায়। তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার এই গাছের পাতাটা দিয়ে, এই আম গাছের যে কচি পাতা যেটা, এই যে খয়েরি কালার যে পাতাটা আছে, এই যে দেখতেছেন খয়েরি কালার যে পাতাটা আছে, এই খয়েরি কালার পাতা খেলে আপনার ওই গ্যাস্ট্রিকের যে প্রবলেমটা আছে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় ইনশাআল্লাহ। কেননা এটা আমার বাস্তব, আমার নিজের পরীক্ষিত একটা ভিডিও। কেননা আমি নিজেকে আমি এটা কয়েকবার কি আমি প্রমাণ করছি যে আমি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি, যেটা খেলে পরে আপনার গ্যাসের প্রবলেমটা চলে যায়। আপনি এটাকে কিভাবে খাবেন? আপনি এই যে খয়েরি কালার পাতা আছে, একটা পাতা নিবেন, পাতা নিয়ে সকালবেলা খালি পেটে ছাবিয়ে খাবেন, খেয়ে পেট ভরে আপনার মিনিমাম এক গ্লাস পানি খাবেন। একদিন খেয়ে দেখেন আপনি গ্যাস্ট্রিকের জন্য যে কতটুকু উপকার পান আপনি কল্পনাও করতে পারবেন না। বেশি না, আপনি একদিন খেয়ে দেখেন। তো অবশ্যই যারা এই সমস্যায় ভুগতেছেন গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, তারা এই কচি জাম পাতা প্রতিদিন একটা খাবেন সকালবেলা খালি পেটে, এক সপ্তাহ খেয়ে দেখেন আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।